কি জ্বালা দিয়া গেলা মোরে, নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ পরে।
দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি রাজশাহী অডিশনের সিলেকশন রাউন্ডের ওয়েটিং জোনে। আমার সঙ্গে আছেন আমাদের নির্বাচিত প্রতিযোগীরা, যারা আরও একবার নিজেদেরকে ঝালাই করে নিচ্ছেন, প্রস্তুত করে নিচ্ছেন বিচারকদের মুখোমুখি হবার জন্য। আমি সবার সাথে এখন মজার একটা খেলা খেলবো। প্রথমে ডেকে নিতে চাই হাসিবুল, আপনি চলে আসুন সামনে। হাসিবুল, তাহলে আপনি ম্যাজিক চরকাটি ঘুরিয়ে দিন। ভাওয়াইয়া।
বাপুই চ্যাংড়া রে হে, গাছে তুটিয়া দুইটা হা অমুই জল পাই পারিয়া দে, তুই ও দুইটা নে রে বন্ধু মুখো দুইটা দে, আরো দুইটা নে রে বন্ধু আরো দুইটা নে।
চমৎকার, অনেক ধন্যবাদ আপনাকে। এবারে ডেকে নিতে চাই তুষি, আপনাকে চলে আসুন সামনে। বাউল গান, বাহ, আপনার কণ্ঠে তাহলে শুনে নেই বাউল গান।
কি জ্বালা দিয়া গেলা মোরে, নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ পরে। কি দুঃখ দিয়া গেলা মোরে, নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ পরে।
পেছন থেকে নাহিদ, আপনাকে চলে আসুন সামনে। শুনে নেই তাহলে আপনার কণ্ঠে বিচ্ছেদি গানের ম্যাজিক।
দুই চোখ আমার নদী হইল, আর কি দেখতে চাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও আমারে, যত খুশি ব্যথা দিয়ে যাও।
সামনের থেকে তাহলে ডেকে নিতে চাই মহিমা, আপনাকে চলে আসুন।
যদিও মাঝে পড়েছে আমাদের ম্যাজিক কাটা, কিন্তু আপনার থেকে আসলে একটা জারি সারি গান শুনতে ভীষণ ইচ্ছা করছে, শুনে নেই তাহলে?
গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম আমরা, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। Thank you.